বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে স্বাগতম। তোমরা যারা দাখিল অষ্টম শ্রেণীতে পড়তেছ, তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে কুরআন মাজিদ ও তাজবিদ। যারা কুরআন মাজিদ ও তাজবিদ পরীক্ষা দিবা, তোমাদের জন্য রয়েছে সাজেশন। তো আজকে সাজেশনটা দেখো কিভাবে পরীক্ষা হবে, কত মার্কের পরীক্ষা হবে এবং পরীক্ষাতে কি কি আসবে উত্তর সহকারে তোমাদেরকে দেওয়া হয়েছে। এবং তোমাদের প্রত্যেকটা বইয়ের এভাবে উত্তর সহকারে সাজেশন দেওয়া হবে, মডেল টেস্ট সহকারে দেওয়া হবে উত্তর সহকারে। তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখো, ঠিক আছে? আজকে দেখাবো বিষয় কুরআন মাজিদ ও তাজবিদ অষ্টম শ্রেণী দাখিলের জন্য মডেল টেস্ট। এটা 2, এক মডেল টেস্ট দেখানো হয়ে গেছে, যারা দেখো নাই তারা চ্যানেলে গিয়ে দেখতে পারো। তোমাদের এমসিকিউ আসবে 30টি, ঠিক আছে? 30টি এমসিকিউ এর মধ্যে 30 মার্ক, 30টা এমসিকিউ এর মধ্যে 30টাই উত্তর দিতে হবে। উত্তর সহকারে আমি দিয়ে রেখেছি, এগুলো গুরুত্বপূর্ণ, আর আগের মডেলটাও তোমরা দেখে নিও। সো অবশ্যই আরাফাতের ময়দানে অবস্থান করা ফরজ, তারপরে হজের ফরজ, হজের ওয়াজিব কয়টি? হজের ওয়াজিব 7টি। নামাজে তারতিল সমূহ কুরআন তেলাওয়াত করা ফরজ। এইভাবে তোমরা সবগুলা পড়ে ফেলবা, ঠিক আছে? আশা করি এই বিষয়টা বুঝতেই পারতেছ। এখানে 25 নাম্বারটা দেওয়া আছে, অতিরিক্ত আলিফ কত প্রকার? অতিরিক্ত আলিফ 2 প্রকার, ঠিক আছে? এভাবে তোমরা 30টা এমসিকিউ গুরুত্ব সহকারে পড়বা, ঠিক আছে? এরপরে তোমাদের আসবে সৃজনশীল। সৃজনশীলে 60 মার্ক, 9টা সৃজনশীল থাকবে। 9টা সৃজনশীলের মধ্যে তোমাদেরকে 6টা সৃজনশীল উত্তর দিতে হবে। 6টা সৃজনশীল উত্তর দিলে তোমরা পাইবা 60 মার্ক, এবং এসটা হলো 10 মার্কের জন্য থাকবে 10 নংয়ে। নিচে যে কোনো, এটা হলো গ বিভাগ, ক বিভাগের জন্য অর্থ সহ সূরা অংশ বিশেষ মুখস্থ লিখো, 10 মার্ক এখানে, ঠিক আছে? নিচের যে কোনো একটি সূরা 5 আয়াত অর্থ সহকারে মুখস্থ করো, ঠিক আছে? আমার আগের মডেলেও এই সেম প্রশ্নটাই দেখছি। তো তোমরা যে কোনো একটা সূরার 5 লাইন অর্থ সহকারে, বাংলা অর্থ সহকারে লিখলে এখানে পাইবা 10 মার্ক, এবং 6টা সৃজনশীল লিখলে পাইবা তোমরা 60 মার্ক, হলো 70 মার্ক। আর 30টা এমসিকিউ, 30টা এমসিকিউ দুইটা মডেল পড়লে আশা করি অনেকগুলা কমন পড়ে যাইবো। সো অবশ্যই তোমার এমসিকিউ গুলো পড়ে নিবা। সো এখানে 30 মার্ক, ঠিক আছে? 70 আর 30 হলো তোমাদের কত মার্ক? 100 মার্ক, ঠিক আছে? 100 মার্কের পরীক্ষা কি কি হবে আশা করি তোমরা বুঝতেই পারছো। গুরুত্বপূর্ণ এমসিকিউ গুলো ধরে দেওয়া হয়েছে এখানে। সো মডেল টেস্টের এমসিকিউ গুলো তোমরা অবশ্যই এগুলা গুরুত্ব সহকারে পড়বা। ওকে, আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট টাইম তোমাদের জন্য পরবর্তী পরীক্ষার জন্য সাজেশন নিয়ে আসবো। সকলেই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সকলকে।